আসসালামু আলাইকুম সবাইকে, রোকেয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের একটা ইউনিক প্রোডাক্ট দেখাতে চলেছি। কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টটার দিকে যাই। আপনারা দেখতে পাচ্ছেন একটি সুন্দর টপ বেসিন। এটার বাইরের শেপটা দেখা যাচ্ছে ব্ল্যাকের উপরে একটি সুন্দর হোয়াইট ডিজাইন এবং ভিতর সাইডটা যদি আপনারা একটু খেয়াল করেন কাছ থেকে, সুন্দর মসৃণ, একদম মসৃণ ব্ল্যাক ফিনিশিং। এটা খুবই ইউনিক। এটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, এটা চায়না প্রোডাক্ট। যারা একটু শৌখিন এবং একটু ইউনিক ডিজাইনের টপ বেসিন খুঁজতেছেন তারা অবশ্যই এই টপ বেসিনটা দেখতে পারেন। এটার মাপটা আমি বলে দেই, তেরো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। যারা একটু ছোটোর ভিতরে যারা একটু ছোটোর ভিতরে টপ বেসিন খুঁজতেছেন তারা অবশ্যই এটা দেখতে পারেন। আশা করি ভালো লাগবে এবং খুবই ইউনিক। এটার ফিনিশিংটা খুবই ইউনিক। এটার প্রাইস মাত্র নয় হাজার তিনশো নয় টাকা। তো যারা সুন্দর টপ বেসিন খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের তারা অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের শোরুমটা যশোর পাইপপট্টি ঝর্ণা ক্লিনিকের অপোজিটে। ধন্যবাদ সবাইকে।